Friends, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার, এই শোরুমে এন্ট্রি হলাম। এখন বেজেছে সময় হয়েছে 11:30। আজকে একটু লেট হয়েছে আসতে। মোটামুটি কালকে সব কাজগুলো ফিনিশ করে রেখেছিলাম, সেরকম কিছু কাজ নেই। এবার নতুন কিছু কাজ পড়লে ওগুলো মেজারমেন্ট করা হবে। কিছু কাস্টমার এসে কাপড়গুলো নিচ্ছে, তো দেখা যাক ওদের মেজারমেন্ট হয় কি না হয়। অনেক কাস্টমার কী করে, ওরা এখানে পারচেস করে, আবার বাইরের দিকে ওরা সেলাই করতে নিয়ে চলে যায়। আবার কিছু কিছু কাস্টমার এখানেও সেলাই করে। প্রায় যদি 100টার কাস্টমারের মধ্যে 80 জন এখানে সেলাই করতে দিয়ে দেয়, আর 20 জন কাস্টমার ওরা নিয়ে চলে যায়। তো দেখতে থাকুন পুরো ব্লগটি, আজকে আমরা কী কী করছি কাজগুলো, সঙ্গে থাকুন। আর ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রায় কাজগুলো সব ডেলিভারি হয়ে গেছে, যত কাজগুলো রেডি ছিল এগুলো নতুন কাজ রেডি করে রেখেছি। নিচের একটা পুরো খালি হয়েই আছে। যার যার সময় ছিল ওরা এসে সময় মতো এসে নিয়ে চলে গেছে। আর এই প্যান্টের কাজগুলো উপরে আছে, সঙ্গে সঙ্গে একটা একটা করে শার্টও রাখা আছে। যার যার প্যান্ট আছে ওর মধ্যে যার শার্ট থাকলে শার্টও সঙ্গে করে রেখে দিই, আর আলাদা করে শার্ট থাকলে এগুলোকে আমরা একটা একটা করে নিচে রেখে দিই। তো আজকে অনেকটা প্রায় অর্ধেক মাল থেকে কম হবে, ওগুলো পার্সেল আমরা দিয়ে দিয়েছি, কাস্টমার এসে নিয়ে চলে গেছে। আজকে রবিবারের বাজারটা একটু স্লোই আছে। সকাল থেকে 4-5টা কাস্টমার এসেছিলো, দুজনেই দিয়ে গেছে, বাকিরা নিয়ে গেছে। তো দেখা যাক, এখনও সন্ধ্যা পর্যন্ত সময় আছে, 8:30 পর্যন্ত আরও আসতে পারে কাস্টমার। এখন সময় হয়ে গেছে বিকেল 5:30, এখন ফাঁকাই আছে শোরুম। এখন চায়ের সময় হয়ে গেছে, চাটা চলে আসবে, চাটা খেয়ে আবার অন্যান্য কিছু কাজ করা যাবে। আমাদের শোরুমটা ভিউটা দেখো, আমাদের শোরুমের ভিউ সত্যি বলতে গেলে বাইরে থেকে খুবই সুন্দর দেখায়, কারণ সামনে একটা বড় ডিসপ্লে আছে, ওটা দেখতে খুব সুন্দর লাগে। দেখছেন ভিউটা, খুবই দারুণ লাগে। একটা কাস্টমার এখানে এসেছে কাপড়টা নিতে, ওকে ট্রায়াল রুমে পাঠিয়েছি, পরে আসুক, ফিটিং আবার যদি না হয় আবার ফিট করে দিতে হবে। একটা কাস্টমারের স্যুট ডেলিভারি দেওয়ার ছিল, ফিনিশ হয়ে আছে, কাস্টমার নিতে এসেছে, এখন প্যাক করে কভারের মধ্যে ভরে দিয়ে দিতে হবে। তো স্যুটটাকে এখন প্যাক করে নিই, প্যাক করে কাস্টমারকে দিয়ে দিলেন ও নিয়ে চলে যাবে। স্যুটটা প্যাক হয়ে গেছে, এবার কাস্টমারের কাছ থেকে টাকাটা নিয়ে ছেড়ে দেব। আমাদের শোরুমের বাইরের দৃশ্যটা দেখো রাত্রেবেলা। এটা হচ্ছে মেন রোড, একটা রানিং রোড থাকে সবসময়, গাড়ি যাওয়া আসা সবসময়ই থাকে এর মধ্যে।
আচ্ছা, শোরুমে এখন কেউ নেই, ফাঁকাই পড়ে আছে, ফাঁকা আছে শোরুম। কাস্টমার যা ছিল কেন সানডে সন্ধেবেলা মানে 6টা 7টার পরে আর কেউ কাস্টমার একটা বেশি আসে না। যাই হোক করে মোটামুটি হয়ে গেছে বিজনেস আজকে। কারখানার মধ্যে আজকে হাফ হাফ বেলা মানে প্রতি রবিবার হাফ বেলা কাজ করে ওরা বন্ধ করে দেয়। সবাই কাজ শেষ করে বসে আছে, এখন মেশিনটাও ফাঁকা। এখন আমি একটু কারখানায় এসেছি। কারখানায় আসার পর যে যার নিজের কাজগুলো সেভিং টেভিং সবাই করে নিচ্ছে। আজকে হাফ বেলা ছুটি পেয়েছে, আবার কাল থেকে কাজ শুরু করবে। এটা হচ্ছে আমাদের কার ফ্যাক্টরির মধ্যে আসার রাস্তাটা সাইড দিয়ে, বিল্ডিং এর সাইড দিয়ে, বিল্ডিং এর সাইড দিয়ে একটা রাস্তা। এরা প্রতিদিন বাইরে থেকে চাটা মাগিয়ে নেয়, চাওয়ালা এসে চাটা দিয়ে যায়। চাটা দিয়ে যাওয়ার পর ওরা নিজেরা নিজেরা টাকা পেমেন্ট করে, আর আমরা আমাদের পক্ষ থেকে দু টাইম আমরা চা দিই। চাওয়ালা আছে, ওরা যারা যারা চা খেয়েছে ওরা ওদের টাকা দিয়ে দিচ্ছে। আমিও একটা খেয়ে নিয়েছিলাম চা। তো চাওয়ালা এবার চাটা দিয়ে চলে যাচ্ছে। টাকা পয়সা যা আছে ওরা ক্লিয়ার করেও যাচ্ছে ওদের।